আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome back to Easy Bangla to Malay চ্যানেলে, অর্থাৎ মালয়েশিয়ান ভাষা শেখার জন্য আপনাদের বিশ্বস্ত চ্যানেলটিতে। আজকে আমরা দুই তিনটা শব্দ দিয়ে ছোট ছোট মালয়েশিয়ান ভাষায় বাক্য বানানো শিখব। আর আমাকে সহযোগিতা করবে আমারই সহকারী মোহাম্মদ রিয়াদ। সে বাংলায় বলে দিবে এবং সেই বাংলা ভাষা আমি হুবহু মালয়েশিয়ান ভাষায় খুব সুন্দর করে ট্রান্সলেট করে দিব, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়।
এই চুপ।
এত বড় সাহস আমাকে চুপ করতে বলে,
সরি স্যার, আসলে চুপ করতে বলি নাই, এটা মালয়েশিয়ান ভাষায় কিভাবে বলবে সেটা।
শয়তান জানি কোথাকার। আচ্ছা, এই চুপ, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ওই ডিয়াম। ডিয়াম মানে হচ্ছে মূলত কোনো কিছু না করে চুপ করে বসে থাকা। ধরেন কেউ অনেক বগর বগর করতেছে আমার মতো, অথবা খুব শয়তানি করতেছে, আপনি তাকে বলতে পারেন ডিয়াম, ওই ডিয়াম মানে চুপচাপ। কিন্তু যদি কিনা বলা হয় কেউ কথা বলতে, শুধুমাত্র কথা বলতে যদি চুপ করতে বলা হয় যে আপনি আর কথা বলেন না, সেই ক্ষেত্রে সেনিয়াপ বলতে পারেন। সেনিয়াপ মানেও কিন্তু একদম নিশ্চুপ নিস্তব্ধ, কিন্তু কেউ একটা কিছু করতেছে ছোটাছুটি অথবা অনেক বলতেছে, তাকে আপনি হই ডিয়াম, এই চুপ, এভাবে বলতে পারেন। নেক্সট,
এখন,
এখন, এখনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেকারাং। আমি আবার বলতেছি সেকারাং। অনেকে বলে ইসকারাং, কিন্তু মূলত সঠিক উচ্চারণটা হবে সেকারাং, সেকারাং। অনেকে বলতে পারেন তাহলে অনেককে যে শুনি ইসকারাং বলে, তাহলে আপনি এখন ভুল ধরার কে? আমি ভুল ধরতেছি না, জাস্ট সঠিকটা বলতেছি। কারণ কি, আমরা ছোট বাচ্চাদের সাথে কিন্তু এভাবে বলি, দেখো দেখো তুই না তোমার আব্বু আত্মিতে। তো ওরা আসলে কি বাংলা ভাষায় ওরকম দেখো দেখো থুনা তোমার আব্বু আত্মিতে? না, ওরা তোতলায় বলে বিধায় ছোট মানুষ, আমরা ওদের সাথে তোতলায় করে কথা বলি আর কি। ঠিক তেমনি আমরা যখন বাংলাদেশিরা তোতলায় কথা বলি বা সঠিকভাবে বলি না, মালয়েশিয়ানরাও ঠিক আমাদের সাথে ওইভাবেই কথা বলে। কিন্তু আর কতদিন ভাই, প্লিজ শুধরান। সেকারাং মানে হচ্ছে এখন। নেক্সট,
যখন,
যখন। এই যখন কথাটিকে কিরকম ভাই, যখন আপনি বাজারে যাবেন, যখন আপনি আসবেন, এই যে যখনটা, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বিলা অথবা আপাবিলা। সাধারণত আপাবিলা বলা হয়, যেমন আপাবিলা আওয়া পারগি পাসার, যখন কিনা আপনি বাজারে যাবেন, যখনকে কি বলা হয় আপাবিলা বলতে পারেন। এতে করে মানে সঠিক ব্যাপারটা আপনি বলে বুঝাইতে পারবেন। নেক্সট,
তখন,
তখন। যখন নাই বুঝলাম আপাবিলা বলে, তখন কি হবে? তখনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাসা ইতু। মাসা ইতু, কারণ কি মাসা মানে মানে হচ্ছে মূলত সময়। মাসা, মাসা, মাসাক কিন্তু না, মাসাক মানে আবার রান্না বান্না করা, ঠিক আছে, আবার পাকা, কিন্তু এটা হলো মাসা। মাসা, মাসা মানে হলো সময়, ইতু মানে হলো সেই অথবা ওই। তো সেই সময়ে বা ওই সময়ে মানেই তো তখন, এটা হবে মাসা ইতু, সময়ে ওই অথবা সময়ে সেই, এক কথায় ঘুরে ফিরে তখন। নেক্সট,
কখন,
কখন, এই কখনটাকে শুধুমাত্র বলতে হবে বিলা। বিলা, বিলাল কিন্তু না, বিলা। বিলা মানে কখন, বিলা মাউ প্রেগি, কখন যেতে চান, বিলা মাউ মারি, কখন আসতে চান, ঠিক এরকম। নেক্সট,
কিভাবে,
কিভাবে, এটা আমি কিভাবে করব, আপনি ওইটা কিভাবে করলেন, এটা হবে মাচাম মানা। মাচাম মানা মানে হচ্ছে কিভাবে, মালয়েশিয়ান ভাষায় মাচাম মানা, বাংলা ভাষায় হবে কিভাবে। যদিও মাচাম শব্দের মানে হচ্ছে মতো অথবা রকম, আর মানা মানে হলো কোথায়, তো ট্রান্সলেট করলে ঠিক এরকম হয়ে যায়, আর রকম কোথায় এরকম হয়, কিন্তু মূলত মাচাম মানা কথাটি বললে তার অর্থ এসে দাঁড়াবে কিভাবে। নেক্সট,
কোথায়,
কোথায়, এখানে শুধুমাত্র বলতে হবে মানা। মানা আমি একটু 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 আগে কিন্তু বলে দিয়েছি, মাচাম মানা মানে হচ্ছে মাচাম মানে হলো মতো, মানা মানে হলো কোথায়, কিন্তু দুইটাকে একত্রিত করলে মাচাম মানা মালয়েশিয়ান ভাষায় তার অর্থ হয়ে যাবে কিভাবে। কিন্তু শুধুমাত্র কোথায় বলতে গেলে বলতে হবে মানা। বাংলা ভাষার ভেতর তো মানা, এই তোমাকে মা মানা করছে ওইটা খাইতে, সেই মানার মানা আর কি, ঠিক আছে। মানা মানে হলো কোথায়। নেক্সট,
কত,
কত। কত আমরা বলি না এটার দাম কত, আর কত দূর, সেই কতটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বরাপা। আমি আবার বলতেছি, প্লিজ উচ্চারণটা সঠিক করবেন, বরাপা, বরাপা। অনেকে বলে বিরাপা, বেরপা, না, মেইনটা হবে হচ্ছে বরাপা। আপনি শুদ্ধ করে বললে আপনার সাথেও মানুষ শুদ্ধ করে বলবে। আর আপনি যদি চাইনিজদের মতো ইনি অলাং মাইনা শ্রোতা আ, আপনার সাথে ঠিক ওইরকম ইনি অলাং বলেই বলবে, ঠিক আছে, কিছু করার নাই। আমি কাউকে যদি মনে করেন যে ব্যঙ্গ করতেছি তাহলে আপনাদের ধারণা ভুল, সঠিকটা তুলে ধরার চেষ্টা করতেছি, আমিও ভুলের ঊর্ধ্বে না। হ্যাঁ, নেক্সট,
কত দূরে,
কত দূরে। কত আমরা একটু আগে জানলাম কতকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বরাপা, তাহলে দূরটাকে কি বলে? দূরকে বলা হয় যাও। যাও, যা উ লাস্টে একটা হ আছে, ছোট্ট করে উচ্চারণ করতে হবে, যাও মানে হচ্ছে দূর। তো কত দূরে? বরাপা যাও, বরাপা যাও। এখন এটার মানে এই না যে আপনাকে হটাকে এভাবে বলতেই হবে যাও, না, আপনি ছোট্ট করে হ বলবেন, যাও বরাপা যাও, বরাপা যাও, মানে হঠাৎ ছোট্ট করে বললে হবে। নেক্সট,
কত লম্বা,
কত লম্বা। এখানে একটা ব্যাপার আছে, আমরা বলি রাস্তাটা অনেক লম্বা, গাছটাও অনেক লম্বা, কিন্তু মালয়েশিয়াতে এরকম শুয়ে থাকা জিনিস যেমন দড়ি, রাস্তা হতে পারে, হ্যাঁ, একটা সুতা হইতে পারে, চুল হইতে পারে, এগুলোকে লম্বা বলে বলে ঠিক আছে। আর গাছ যদি হয় সেই ক্ষেত্রে উঁচু বলে, বিল্ডিং এর ক্ষেত্রে উঁচু বলে। তো কত লম্বা? ব্রাপা পাঞ্জাং। ব্রাপা মানে হলো কত, পাঞ্জাং মানে হলো লম্বা। কিরকম? তার সিস্টেমের যেইগুলো আছে আর কি, হ্যাঁ, চুল, তার, দড়ি, এইগুলোর ক্ষেত্রে লম্বা ধরা হবে। তো ব্রাপা পাঞ্জাং যদি বোঝানো হয় আমরা বুঝবো যে দড়ি অথবা রাস্তার কথা, এইসব টাইপের জিনিসের কথা বলতেছে। নেক্সট,
কত উঁচু?
হ্যাঁ, কত উঁচু। এই উঁচুর কথা যদি বলি সেক্ষেত্রে মানুষের ক্ষেত্রেও কিন্তু ওরা তিঙ্গি কথাটি ব্যবহার করে। তিঙ্গি মানে হচ্ছে লম্বা, মানে উঁচুর লম্বা, যেটা বিল্ডিং, গাছ, মানুষ। ব্রাপা তিঙ্গি, ব্রাপা তিঙ্গি মানে হচ্ছে কতটা লম্বা আর কি। নেক্সট,
কতগুলো?
কতগুলো। আমরা জানলাম যে কতকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেরাপা, বেরাপা। তাহলে গুলোকে কি বলে? একটা প্যাচ বেঁধে গেল তাই না? কতগুলো এটাকে বলতে হবে বেরাপা বানিয়া। এখন অনেকে বলবেন কি রে ভাই, বানিয়া মানে তো মানে অনেক, আমরা জানি অনেক, হ্যাঁ, বানিয়া বানিয়া অনেক অনেক। তাহলে বেরাপা বানিয়া মানে হচ্ছে কত অনেক, ওই তার মানেই হচ্ছে কতগুলো। বেরাপা বানিয়া মানে কি কতগুলো বা কত অনেক, কিন্তু কত অনেক তো আর হয় না, কতগুলোই ধরে নিতে হবে। হ্যাঁ, বানিয়া মানে বেশি, আবার বেরাপা বানিয়া মানে হচ্ছে কতগুলো। ক্লিয়ার? নেক্সট,
কত বড়?
কত বড়, কত বড়, কত তো আমরা জানলাম বেরাপা। বড়কে কি বলে? বড়কে বলা হয় বসার। কি বলা হয়? অনেকে বলে বুসার, মূলত উচ্চারণটা হবে বসার, বসার, বুসার না। হ্যাঁ, সঠিক উচ্চারণ হবে বরাপা বসার, কত বড়। হ্যাঁ, বরাপা লুয়াস, কত বিশাল। বরাপা কচিল, কত ছোট, এভাবে বলতে পারেন। নেক্সট,
এখন চাই।
এখন চাই। আমরা ভিডিওর শুরুতে শিখেছি এখনকে বলা হয় সেকারাং, সেকারাং। এখন চাওয়াকে কি বলে? চাওয়া মূলত হাত পেতে যদি বলে চাই, সেক্ষেত্রে হবে মিনতা। কিন্তু কোনো একটা কিছু যদি মনের ইচ্ছা জ্ঞাপন করেন, যেমন আমি এখন খাইতে চাইতেছি, মনে মনে ইচ্ছা থাকলো আমি এখন খাবো, আমার এখন যাওয়া লাগবে, আমি যাইতে চাইতেছি। এখন আমি যে যাইতে চাবো, কারোর কাছে কি এক কেজি চাওয়া চাওয়া যাবে যে ভাই আমি তো যাইতে চাই, আমাকে এক কেজি যাইতে দেন? এটা তো সম্ভব না। তো এই জন্য কোনো একটা কিছু করার ইচ্ছা জ্ঞাপন করলে সেই ক্ষেত্রে বলতে হবে মাহু অথবা না। তো আমি চাই সায়া মাহু অথবা সায়া না। কিন্তু যদি আপনি কারো কাছে টাকা চান, সায়া মিনতা মানে আপনি হাত পেতে চাইতেছেন, সেই ক্ষেত্রে মিনতা হবে। কিন্তু সিম্পলি চাওয়াকে বলা হয় মিনতা বলা হবে না, না অথবা মাহু বলতে হবে। তো সায়া না অথবা সায়া মাহু মানে হচ্ছে আমি চাই। নেক্সট,
তখন ছিল।
তখন ছিল। ভিডিওর শুরুতেই আমরা কিন্তু জেনেছি তখনকে বলতে হবে সময় সেই অথবা সময়ে ওই, অর্থাৎ সেই সময়ে বা ওই সময়ে, এটার মানে তো তখন। তো তখন ছিল, তখন ছিল। এই ছিল কথাটি বলতে গেলে মালয়েশিয়ান ভাষায় পরনা শব্দটির কথা ব্যবহার করতে হবে। পরনা, পরনা মানে সায়া পরনা কাওয়েন, আমি বিয়ে করেছিলাম। তো তখন ছিল মাসা ইতু পরনা আডা, মাসা ইতু আডা বললেও চলে, কিন্তু তখন আসে হয়ে যায়। কিন্তু যদি বলেন মাসা ইতু পরনা আডা মানে হচ্ছে সেই সময়ে ছিল, অর্থাৎ তখন ছিল। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। না বুঝলে অবশ্যই প্রশ্ন করবেন। যারা এই চ্যানেলে নতুন প্লিজ এটা subscribe button. Thank you. Next,
কখন চান খেতে?
কখন খাইতে চান এই কথাটা মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে বলতে হবে কখন চান খাইতে অথবা কখন চান খেতে, এভাবেই ওরা ফরম্যাটটা সাজায়। তো কখন কি বলতে পারেন, বিলা, চান হচ্ছে মাহু অথবা না, মাকান মানে হলো খাওয়া বা খাইতে। তো বিলা মাহু মাকান, কখন চান খাইতে, অর্থাৎ কখন খাইতে চান, এক কথায় বিলা মাহু মাকান, কখন খাইতে চান। জিজ্ঞাসা ভাই এখন খাবেন না, কখন খাইতে চান? সেকারাং তামা মাকান, এখন খাইতে চান না। বিলা মাও মাকান, বিলা আওয়া মাও মাকান বলতে পারেন কখন আপনি খাইতে চান। নেক্সট,
যখন কাজ করেন।
যখন কাজ করেন তখন ফোন ব্যবহার করবেন না, এই যে একটা কথা। তো যখন কাজ করেন, তো যখনের ক্ষেত্রেও অনেক ক্ষেত্রে আপা বিলা না বলে ওরা ডাইরেক্ট বিলা বলে। বিলা বুয়াত কিরজা, বিলা বুয়াত মূলত হবে করজা, সঠিক উচ্চারণটা করজা, করজা, কিরজা কিন্তু না, কিরিজা, কিজা না, পিৎজা ডেলিভারি না, এটা হচ্ছে করজা, বিলা বুয়াত করজা অথবা আপা বিলা বুয়াত করজা। যখন করেন কাজ, অর্থাৎ যখন কাজ করেন। জাঙ্গান গুনা টেলিফোন, মোবাইল ব্যবহার করবেন, এটা বাড়তি। নেক্সট টাইম,
কিভাবে করব?
কিভাবে করব? দেখা গেল আপনার বস আপনাকে একটা কাজ করতে দিল, বুঝতে পারতেছেন না কাজটা কিভাবে করবেন। তো কিভাবে করব বলতে গেলে মাচা মানা বুয়াত। কারণ কি, মাচা মানা বলতে আমরা জেনেছি কিভাবে, ভিডিও শুরুতে জানেছি, ওইটা দিয়ে ছোট বাক্য হচ্ছে। তো মাচা মানা হচ্ছে কিভাবে, বুয়াত মানে হলো করা, করব অথবা করবে, যেটাই আপনি অন্য মানুষের কথা বলেন, মানে করা জিনিসটা জিনিসই ডু, ইংলিশে এটাকেই মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুয়াত। তো মাচা মানা বুয়াত, সেই ক্ষেত্রে হবে কিভাবে করব। দিয়া মাচা মানা বুয়াত, সে কিভাবে করে। সায়া মাচা মানা বুয়াত, আমি কিভাবে করব। আওয়া মাচা মানা বুয়াত, আপনি কিভাবে করবেন। মানে ওই মাচা মানা বুয়াত মানেই কিভাবে করবে, কিভাবে করব, কিভাবে করবেন। সিম্পল, বুঝতে পারলেন, না বুঝলে বহুত ঝামেলা। নেক্সট,
কিভাবে যাব?
কিভাবে যাব, কিভাবে কে মালয়েশিয়ান ভাষায় কি বলে? মাচাম মানা। যাওয়াকে কি বলে? পারগি। তো মাচাম মানা পারগি, মাচাম মানা পারগি, কিভাবে যাব? তো মাচাম মানার পরে যে কোনো একটা ভার্ব বসালেই হইলো, যে কোনো একটা ক্রিয়া বসালেই হইলো। যে মাচা মানা মাকান কিভাবে খাবো, মাচা মানা পারগি কিভাবে যাব, মাচা মানা টিডোর কিভাবে ঘুমাবো, তোমার কথা চিন্তা করে ঘুমাইতে পারি না, ঢপ। আচ্ছা নেক্সট,
কিভাবে পারবো নিতে?
কিভাবে নিতে পারবো? দেখা গেল আপনার বস আপনাকে বললো ওই জায়গা থেকে অমুকের বাড়ি থেকে দশ কেজি চাল নিয়ে আসো। এখন আপনি কিভাবে নিবেন, আনবেন? তো কিভাবে পারবো নিতে মানে কি, কিভাবে আনবো, কিভাবে নিব। মাচা মানা আমবিল, মাচা মানা কিভাবে, আমবিল মানে হচ্ছে নেওয়া। তো মাচা মানা আমবিল কিভাবে নিব, মাচা মানা বাগি, মাচা মানা বরি, মাচা মানা কাসি, যাই বলেন না কেন কিভাবে দিব। সিম্পল। নেক্সট,
কেন রাগ?
রাগ কেন? দেখা গেল একজন ভুতলুম ফুলে বসে আছেন, এখন আপনি জিজ্ঞাসা করলেন কি রে ভাই আপনি রাগ কেন? তো আপনি রাগ কেন এটা না বলে ওরা একটু উল্টায়া বলে কেন রাগ, রাগ কেন না বলে কি বলে কেন রাগ। তো কেন কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেনাপা, অনেকে বলে কিনাপা, আবার অনেকে বলে কানাপা। না, কানা বয়রা আপা না, এটা হবে কেনাপা। প্লিজ সঠিক উচ্চারণটা করেন, আপনার সাথে সঠিকভাবে মানুষ কথা বলবে। কেনাপা, কেনাপা, কেনাপা মারাহ, কেনাপা মারাহ। লাস্টে একটা হ আছে, ময়াকার রয়াকার হ, মারাহ। ওই হ জোরে বলার দরকার নেই, ছোট্ট করে মারাহ, কেনাপা মারাহ। কেন রাগ করতেছেন? এই কেনাপা মারাহ, এই কেনাপা মারাহ, আপনি কেন রাগ করতেছেন? সিম্পল, এভাবে বলে বোঝাইতে পারেন। নেক্সট,
কেন চান?
দেখা গেল আপনি একজনের কাছে যে বললেন আমাকে একশো টাকা হাওলাত দেন, আপনার বসের কাছেই বললেন বস সায়া মাহু পিনজাম সাতু রাতু শ্রীঙ্গিত অথবা সেরাতু শ্রীঙ্গিত। এখন বস বলতে পারে দরকার কি তোমার, কেন চাইতেছো? কেনাপা মাহু, কেনাপা মাহু মানে হচ্ছে কেন চান, কেনাপা না মানে হচ্ছে কেন চান, অথবা কেনাপা মিনতা বলতে পারে, কেনাপা মিনতা কেন চাইতেছেন, পিনজাম মানে হলো হাওলাত করতে। তো আপনি যে কিছুই চান না, যা কিছুই চান না কেন, কেনাপা মাও মাকান, কেনাপা মাও দুয়েট, কেনাপা মাও প্রেগি, এভাবে বলতে পারে। তো কেনাপা মাহু মানে হচ্ছে কেন চান। নেক্সট,
কেন খান না?
কেন খান না, বাক্যটা কেমন হয়ে গেল? মানে কি দেখা গেল আপনি কাউকে বলতেছেন আচ্ছা আপনি কি বিড়ি খান? না আমি খাই না। কেন খান না ভাই? আমি তো খাই। বিড়ি খাও?
না খাই না।
মিথ্যাবাদী, একটু আগে খাইছে। আচ্ছা যাই হোক, তো কেন খান না বা কেন খেতে চান না এক কথায়, কেনাপা তা মাহু মাকান মানে কেন আপনার খাওয়ার ইচ্ছা নাই, কেনাপা তা মাহু কেন ইচ্ছা নাই বা চাইতেছেন না, মাকান মানে হলো খাইতে। তো কেনাপা তা মাহু মাকান কেন খাইতে চান না, অর্থাৎ কেন খান না। হ্যাঁ ক্লিয়ার। নেক্সট,
কেন আসেন না?
কেন আসেন না আমাদের বাড়ি?
রান্না করা আছে কিছু নাই, ভিডিও করার পরে রান্না বান্না করে খাবো। আচ্ছা যাই হোক, এখন কেন আসেন না? হ্যাঁ, কেনাপা তা মারি, কেনাপা মানে হলো কেন, তা মানে হলো না, মারি মানে হলো আসা, অথবা দাতাং মানে হলো আগমন করা। তো কেন আসেন না এটা না বলে ওরা বলে কেন না আসেন অথবা কেন না আগমন করেন। কেনাপা তা দাতাং, কেন আসেন না বা কেন আগমন করেন না। কেনাপা তা মারি, কেন আসেন না, অর্থাৎ কেন না আসেন হয়ে যায়। একটু প্যাস, এটা বুঝলে অনেক সোজা, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। নেক্সট,
কেন বলেন না?
এত কথা বলতেছি বলে কেন বলেন না, কন মেজাজটা খারাপ হয় না? বগর বগর করতে করতে মুখে ফেনা উঠে গেল। কেন বলেন না, এই কথা বলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চাকাপ। কি বলা হয়? চাকাপ। আমরা বলি না ভাই তার বডি চেক আপ করতে হবে, চলেন একটু চেক আপ করে আসি। এই চেক আপ বলে অনেকে, কিন্তু মূলত হবে চাকাপ। বানানটা নিচে দেখলে বুঝতে পারবেন মূলত উচ্চারণটা হবে চাকাপ। কেনাপা তা চাকাপ, কেন না বলেন, ওই যে কেন না করেন, কেন না খান, কেন খান না বলে বলতে হবে কেন না খান, ঠিক সেরকম কেন বলেন না না বলে বলতে হবে কেন না বলেন। কেনাপা তা চাকাপ, কেনাপা তিডা চাকাপ, যেটা বলেন সেটাই হবে। নেক্সট,
কেন কাজ করেন না?
আমার ইচ্ছা। কেনাপা তা বুয়াত কেরজা, কেনাপা কেন, তা মানে হলো না, বুয়াত মানে হলো করা, কেরজা মানে হলো কাজ। তো কেনাপা তা বুয়াত কেরজা, কেন না করেন কাজ। কেনাপা তা বুয়াত কেরজা, কেন কাজ করেন না, অর্থাৎ কেন না করেন কাজ, এরকমটাই হয়। কেনাপা তা বুয়াত কেরজা। নেক্সট,
আছেন কোথায়?
এই তো এই জায়গায় চোখের সামনে থেকে আবার জিজ্ঞাসা, আডা মানা, আডা মানে হলো আছেন, কোথায় মানে হচ্ছে মানা, আডা মানা মানে হচ্ছে আছেন কোথায়, ঠিক আছে? ওকে নেক্সট,
কতজন?
দুইজন আর দেখতেছে অনেকজন ইনশাল্লাহ। Berapa orang, berapa মানে হলো কত, ওরাং মানে হলো লোক অথবা জন। তো berapa orang কতজন, আডা berapa orang আছে কতজন। আপনার মতো আপনি বাক্য বানায় নিয়েন, একটু কষ্ট তো করতেই হয় তাই না? নেক্সট,
কত ঘন্টা?
কত ঘন্টা, ঘন্টার মালয়েশিয়ান ভাষা জানলেই হয়ে যাবে। জাম, জাম মানে ঘড়ি, আবার জাম মানেই ঘন্টা, দুইটা শব্দের একই অর্থ, মানে একটা শব্দের দুইটা অর্থ। জাম মানে ঘন্টা মালয়েশিয়ান ভাষায়, আবার জাম মানেই কিন্তু ঘড়ি। হ্যাঁ, জাম ডিংডিং মানে দেয়াল ঘড়ি, হ্যাঁ, জাম তাঙ্গান মানে হাত ঘড়ি। যাই হোক, তো কত ঘন্টা berapa jam, berapa jam। Okay next,
কত দাম?
কত দাম, berapa harga, berapa মানে কত, হারগা মানে হচ্ছে দাম, তো berapa harga কত দাম। নেক্সট,
কত বছর?
কত বছর, কতকে কি বলা হয়? berapa। বছরকে কি বলে এটা আমি বলবো না, আপনারা কমেন্ট বক্সে লিখবেন, দেখা যাক কে কয়জনের সঠিক উত্তর দেয়। নেক্সট,
কত দূর আর?
কত দূর আর, মানে আর কত দূর, এই কথাটা মালয়েশিয়ানরা বলতে গেলে বলে বরাপা যাও লাগি, বরাপা যাও লাগি। তো ওইটা বাংলা ভাষায় শুভ বলতে গেলে হয়ে যায় কত দূর আর। কারণ কি, বরাপা মানে কত, দূরকে বলা হয় যাও, আর আর বা আরোকে বলা হয় লাগি। তো বরাপা যাও লাগি কত দূর আর, মানে ঘুরে ফিরে আর কত দূর, বরাপা যাও লাগি। নেক্সট
যদি চান।
দেখ,
নাই তো।
যদি চান কালাও মাহু, কালাও মাহু বলতে পারেন যদি কি না, যদি মনে করেন যে আপনি কারোর সাথে বন্ধু হইতে চাইতেছেন, তো সেই ক্ষেত্রে যদি বলেন যদি আপনি চান আমি আপনার বন্ধু হইতে পারি, বা যদি আপনি চান তাহলে এখন যাইতে পারেন, এই ক্যাটাগরির চাওয়াকে মাহু অথবা না বলতে হবে। কালাও আওয়া মাহু অথবা কালাও আওয়া না, যদি আপনি চান। বাট যদি আপনার কাছ থেকে টাকা চায়, কালাও আওয়া মিনতা, হ্যাঁ হাত পেতে এইভাবে কোনো কিছু নেওয়ার ক্ষেত্রে কালাও আওয়া মিনতা মানে হচ্ছে যদি আপনি চান ওইভাবে হাত পেতে। আর যদি ইচ্ছা জ্ঞাপন করা হয়, যদি আপনি আমার বন্ধু হইতে চান, যদি এখন আপনি যাইতে চান, সেই ক্ষেত্রে কালাও আওয়া মাহু অথবা কালাও আওয়া না। নেক্সট,
যদি আপনি করতে বলেন।
যদি আপনি করতে বলেন তাহলে আমি সবকিছু করতে পারবো। মিথ্যা কথা ভাই করবো না, কিন্তু বলতেছি আর কি। কালাও আওয়া সুরু, দেখুন করতে বলাকে যেমন সিয়াপা সুরু অনেক সময় বলে, মানে তোমাকে এই জিনিসটা কে করতে বলছে। করতে বলা যদি আমি ওইভাবে বিশ্লেষণ করি, করাকে বলা হয় বুয়াত, বলাকে বলা হয় চাকাপ। তো সিয়াপা বুয়াত চাকাপ, কে করতে বলছে, এটা হয় না। সিয়াপা সুরুহ মানেই হচ্ছে কে করতে বলেছে, মানে এক কথায় সুরুহ মানে হচ্ছে কমান্ড করা, যে কোনো একটা কিছু করতে বলাকেই বলা হয় সুরু। তো সিয়াপা সুরুহ কে করতে বলেছে, অথবা সিয়াপা সুরু বুয়াত, এভাবেও আপনি বলতে পারেন। সিম্পল ব্যাপার। নেক্সট,
যদিও আমি জানি।
যদিও আমি জানি কিন্তু বলবো না। অনেকে আছে ভাই যদিও মালয়েশিয়ান ভাষা জানে কিন্তু আপনারা বলবে না, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। অলাউপুন সায়া তাহু, অলাউপুন যদিও, সায়া আমি, তাহু মানে হচ্ছে জানি বা জানা, অলাউপুন সায়া তাহু যদিও আমি জানি। নেক্সট,
যদিও আছে টাকা।
যদিও টাকা আছে, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় যদিও আছে টাকা, মানে ওদের ফরম্যাটে বসাইতে গেলে অলাউপুন আডা ডুয়েট, অলাউপুন যদিও, আডা আছে, ডুয়েট অথবা ওয়াং মানে হলো টাকা মালয়েশিয়ান ভাষায়, মানে মালয়েশিয়ান রিঙ্গিতের নাম তো রিঙ্গিত, মালয়েশিয়ান মুদ্রার নাম, কিন্তু টাকা বা এই অর্থকে ওরা বলে ডুয়েট অথবা ওয়াং। অলাউপুন আডা ওয়াং, যদিও টাকা আছে, সায়া তামাও বাগি আমি দিতে চাই না, এরকমটা। নেক্সট,
যদিও কম বুঝি।
যদিও কম বুঝি, অলাউপুন কুরাং তাহু। দেখুন, একটুকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সিকিত, কিন্তু কম, ধরেন কিরকম কম বুঝাই, আপনার কাছে চাইছি দশ টাকা, আপনার কাছে আছে নয় টাকা, তার মানে এক টাকা কম, কুরাং সাতু রিঙ্গিত। সেই ক্ষেত্রে যে কম, যদিও কম বুঝি, যতটুকু দরকার ততটুকু না, তো অলাউপুন কুরাং ফাহাম, অলাউপুন যদিও কুরাং কম, ফাহাম মানে হচ্ছে বোঝা বা বুঝি, অলাউপুন কুরাং ফাহাম তাকে আলহামদুলিল্লাহ, যদিও কম বুঝি তারপরেও আলহামদুলিল্লাহ, যতটুকু জানি চলবে, তাই তো? তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো, তবে এরপরের ভিডিওটা হয়তো বা খাতা কলমে দিব এবং আপনাদের প্রশ্নের উত্তর দিব। তো আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই মালয়েশিয়াতে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা আজকের মতো আমরা দুজনেই ফুরুত। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Thank you.
Welcome.